18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশন। আমি আজকে যে সাজেশনটা দেওয়ার চেষ্টা করব বা যে সাজেশনটা আপনাদের দেখানোর চেষ্টা করব, তো এটা হচ্ছে আপনারা চাইলে আমার কাছ থেকে হচ্ছে কালেক্ট করতে পারেন। তো এটার জন্য কালেক্ট ফি,
এর জন্য কালেক্ট ফি হিসেবে নেওয়া হবে 70 টাকা।
তো চাইলে হচ্ছে আপনারা আমার থেকে হচ্ছে পিডিএফ ফাইল কিনে নিতে পারেন। এটা হলো যদি সাজেশনটা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি হচ্ছে সাজেশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। তো আর হচ্ছে আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান মেনলি, তাহলে হচ্ছে আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন, ঠিক আছে, যে 01725246470। তো এই নাম্বারটা হচ্ছে আপনারা চাইলে সংগ্রহ করে রাখতে পারেন। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। তো এখানে কিন্তু দেওয়া আছে যে আমার নোটসটার মধ্যে যে 3 স্টার, 2 স্টার আর হচ্ছে 4 স্টার, সর্বোচ্চ হচ্ছে যে প্রশ্নগুলা বেশি কমন সেটা 4 স্টার দেওয়া আছে, তারপরে একটু কম কমন যেগুলো সেগুলো 3 স্টার, তারপরে 2 স্টার, 1 স্টার দেওয়া আছে। তো চাইলে হচ্ছে আপনারা আমার থেকে নোটটা সংগ্রহ করতে পারেন। তো এটা মেনলি হচ্ছে আমি বিগত সালের প্রশ্ন ঘেটে এবং কি হচ্ছে আমাদের যে বোর্ড বই রয়েছে সেই বোর্ড বই থেকে হচ্ছে আমি প্রশ্নগুলো বেছে বেছে তো সাজেশনটা তৈরি করার চেষ্টা করছি। তো চাইলে হচ্ছে আপনারা আমার থেকে এটা নিতে পারেন। তো যদি হচ্ছে আমার থেকে আপনারা নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে ফেসবুকে হচ্ছে বিসিএস স্টাডি নামে যে আমাদের পেজটা রয়েছে সেখানে আপনারা যুক্ত হতে পারেন, অথবা হচ্ছে যে আমাদের এই চ্যানেল থেকে হচ্ছে চ্যানেলের ডিসক্রিপশনে, আমার ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দিব। আর প্রথমে হচ্ছে আমি আমার নাম্বারটা দেখানোর চেষ্টা করছি। তো চাইলে হচ্ছে আপনারা ওইখান থেকে নাম্বারটা সংগ্রহ করে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাই হচ্ছে যে ঘ বিভাগ, যেটা ব্যবসা উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল, এখান থেকে 25 মার্কের প্রশ্ন হবে। তো এখান থেকে হচ্ছে আমি বেশ মোটামুটি অনেকগুলো প্রশ্ন হচ্ছে এখানে কালেক্ট করার চেষ্টা করছি। তো এই হচ্ছে প্রশ্নগুলা। তো এখানে হচ্ছে খনিজ সম্পদ, এখানে এই চ্যাপ্টার হচ্ছে কমন। তো এরপরে হচ্ছে আমরা বাংলাদেশের কৃষি, তো এখান থেকে হচ্ছে আমি প্রশ্নগুলো সাজিয়েছি। বাংলাদেশের মৎস্য, এখান থেকে হচ্ছে আমি প্রশ্নগুলো সাজিয়েছি। এখন দেখেন যে এখানে কিন্তু আমার নাম্বারটা হচ্ছে আছে, চাইলে হচ্ছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে হচ্ছে আমি আপনাদের হচ্ছে এই সাজেশনটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সাজেশন নিতে চাইলে আমাকে হচ্ছে এই
সাজেশন ফি 70 টাকা।
তো এই হচ্ছে কথা বলা ছিল। কলেজ পর্যায়ে যদি হচ্ছে কারো সাজেশন লাগে তো সেটা হচ্ছে চাইলে আপনারা নিতে পারেন। তো এই ছিল হচ্ছে আমার কথা বলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।